আয় হায়, এত বড় অর্ডার দিয়ে কি আমি ধোকা খাইলাম নাকি আমাকে সঠিক প্রোডাক্ট দিল দারাজ? চলেন আপনাদের নিয়ে খুলে দেখা যাক। আমি অর্ডার করছি ডিজেআই মাইক মিনি, দেখবো এটার ভিতরে দারাজ কি আমাকে ডিজেআই মাইক মিনি দিয়েছে নাকি অন্য কিছু দিয়েছে। চলেন খুলে দেখা যাক, আনবক্সিং করা যাক দারাজের আঠারো হাজার টাকার প্রোডাক্ট। তো আমি এখান থেকে আসলে ছিলাম প্রোডাক্টটা। ওয়াও, এটার ভিতরে খুলতেই দেখা যাচ্ছে এই যে সুন্দর এবং কিউট ডিজেআই মাইক মিনি। আপনারা ঠিকমতো ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে ডিজেআই মাইক মিনি। চলেন এটার ভিতরে কি আছে আরেকটু খুলে দেখা যাক। এটার ভিতরে কি আসলেই দারাজ আমাকে প্রোডাক্টটা দিছে নাকি তারা আমার সাথে স্ক্যাম করলো, স্ক্যাম। আচ্ছা, আমি প্রথমে বক্সটা খুললাম। বক্সটা খোলার পর এই যে সুন্দর একটি পাউচ পেয়ে গেলাম। এটার দামই মনে হয় আঠারো হাজার টাকা আছে আর কি। এই যে আর ভিতরে আর কিছু, আর ভিতরে আর একটা জিনিস আছে, ভিতরে এই যে কিছু ম্যানুয়াল কাগজ আছে যেটা আপনারা পড়ে নিতে পারেন, আমার দরকার নেই, আমি ডাইরেক্ট অ্যাকশন। আচ্ছা, তারপর তারপর যদি আমি খুলি, তারপর পাউচ ব্যাগটা আছে, এই যে পাউচ পাউচ ব্যাগটার মধ্যেই নিশ্চিত আমার প্রোডাক্টটা আছে। ওমা, একটা দেখি যে লাইটিং কেবলের অ্যাডাপ্টারও আছে, এই যে জিনিসটা দেখেন, এই যে লাইটিং কেবলের অ্যাডাপ্টার আছে। এবং ওমা, এর ভিতরে কিছু নাই তো। হায় হায়, আমার আমার ডিজেআই মাইক মিনি কোথায় ভাইয়া? ডিজেআই মাইক মিনি আগেই পাইছি বুঝছেন, এই যে সেটাতে আমি বর্তমানে ভয়েস রেকর্ড করতেছি। আমি মানে জিনিসটা খোলার জন্য আসলে অধিক আগ্রহ হয়ে গেছিলাম, সেটার জন্য আমি খুলছিলাম জিনিসটা এবং সেটা খুললেই আসলে ভিডিও করতেছি। কারণ আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা বর্তমানে ডিজেআই মাইক মিনি দিয়ে, যে এটার ভিতরে আসলে দুইটা এই যে দুইটাই আছে আপনার রিসিভার আছে, একটা রিসিভার আর দুইটা এই যে মাইক আছে, এই যে দুইটা মাইক আছে, সুন্দর। এটা মানে সাউন্ড কোয়ালিটি একদম পুরোই অস্থির। আবার আরেকটা আছে আমার এই যে বুকে লাগানো। তো ধন্যবাদ।